Hello friends, welcome to my new video. আর আজকে আমি যাচ্ছি কলকাতা, তো চলো বেরোনো যাক। তো এখন আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর এই যে হচ্ছে আমাদের বাস। নির্ধারিত সময়েই বাস ছাড়লো, আর যেহেতু আগের থেকে বুকিং করা যায় তাই সিট নিয়ে কোনো সমস্যা হয়নি। এখন আমরা চলে এসেছি কোলাঘাট, আর এখানে 10 মিনিটের হল্ট, তারপরে আবার আমাদের বাস ছেড়ে দেয়। ফাইনালি আমরা চলে এসেছি এখন কলকাতায়, আর বাস আমাদের ধর্মতলা বাস স্ট্যান্ডে ঢুকে গেছে একদম সঠিক টাইমে। 5.5 ঘন্টার জার্নি শেষ, আর এখন বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। এই হলো আমাদের বাস। আর এখন আমরা বাস স্ট্যান্ড থেকে বাইরে বেরিয়ে ট্যাক্সি ধরে এখন চলে যাচ্ছি আনন্দপুর। এখন চলে এসেছি আনন্দপুরের হেরিটেজ কলেজে। এখানে একটা ছোট্ট এনকোয়ারি ছিল, তারপর ওখান থেকে আমরা বেরিয়ে, ওখান থেকে বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি কলেজ স্ট্রিট। এখন আমরা চলে এসেছি কলেজ স্ট্রিটে, বইপাড়া। এখানটা আমার খুবই ভালো লাগে। কলেজ স্ট্রিট আসবো আর কফি হাউস আসবো না তা হয় না, তাই ঘুরতে ঘুরতে চলে এসেছি ইন্ডিয়ান কফি হাউসে। বাইরে প্রচণ্ড গরম হলেও ভেতরে কিন্তু এসি না থাকা সত্ত্বেও বেশ ঠান্ডা রয়েছে। তারপর এখান থেকে আমরা দুপুরের খাবার খেয়ে নিই, যদিও বিকেল হয়ে গিয়েছিল। দেন এখান থেকে আমরা বেরিয়ে পড়ি।
তারপর ওখান থেকে বেরিয়ে একটা করে আইসক্রিম খেয়ে, আর যেহেতু বই পাড়ায় এসেছি বই একটা কিনতেই হয়, তাই বই কিনে এখন আমাদের যেহেতু ফেরার বাসের একটু দেরি রয়েছে, তাই হাতে কিছু সময় থাকার কারণে আমরা এখন যাচ্ছি সাউথ সিটি মলে। তো এখন চলে এসেছি সাউথ সিটি মলে। এই প্রথমবার আমি এই মলে এলাম, না কিছু কিনতে নয়, শুধুমাত্র ঘুরতে এসেছি জাস্ট, আর সময় কাটানো। তো ঘুরবো, আর এইসব জায়গায় এলে তো একটু পিকস তুলতেই হয়, তো সেটাই। এই গরমে অবস্থা পুরো খারাপ, তাই এখন সময় কাটাবার জন্য মলের থেকে ভালো জায়গা আর হয় না। এখানের ভিউটা জাস্ট অসাধারণ। তারপর এখানে একটু ছোট্ট করে ফটো সেশন হয়ে যায়। এখন আমরা শপিং মলের মধ্যে প্রবেশ করেছি। এই হচ্ছে পুরো ভেতরের ভিউ। এখন যেহেতু সেরকম কোনো অকেশন সামনাসামনি নেই, তাই শপিংয়ের ভিড় এখন এমনিতে কমই আছে। আমাদের মতোই আরও অনেকেই শুধুমাত্র ঘোরার জন্যই ঘুরতে এসেছে। দাঁড়াও। এখন আমরা চলে এসেছি বাটার শোরুমের এখানে। সাউথ সিটি মলের মধ্যে বাটাটা বেশ বড় সড়োই রয়েছে। এখন দেখা যাক কিছু পছন্দ হয়। তারপর আমরা চলে এসেছিলাম কফি ওয়ার্ল্ডে কফি খাওয়ার জন্য। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই কোল্ড কফি ইচ্ছে ছিল, কিন্তু সেটা পাওয়া যায়নি।
এখানে এটা একটা ঝুলন্ত ব্রিজ, পুরোটাই গ্লাসের তৈরি। আমি একদম শপিং মলের টপ ফ্লোরে, আর এখান থেকে নিচটা পুরো অনেকটা সেই চোখের মতো লাগছে, দুর্দান্ত ভিউ। তো এই ছিল পুরো সাউথ সিটি মলের ইন্টেরিয়ার। আর এখান থেকে এখন আমি বেরিয়ে পড়লাম। মলের মধ্যে কোথা থেকে 2 ঘন্টা পেরিয়ে গেল বোঝাই যায়নি। আর এখন প্রায় 7:30 বাজে। এইটা হচ্ছে নাইট ভিউ, দেখে নাও। এরপর এখান থেকে ট্যাক্সি ধরে আমরা চলে যাচ্ছি এখন ধর্মতলা বাস স্ট্যান্ড, ফেরার বাস ধরার জন্য। তো এখন চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমাদের বাস ছাড়বে 9টা 20-তে, তাই রাতের খাবার খেয়ে জল কিনে একদম ফাইনালি এই যে আমাদের বাস, বাসের কাছে চলে এসেছি। আর এখন বাসে উঠে পড়ছি, আর একটু পরেই আমাদের বাস ছাড়বে। একদম পারফেক্ট টাইম, 9টা 20-তেই বাস ধর্মতলা থেকে ছেড়ে দিয়েছে। এখন বাজছে রাত 12টা, আর আমরা এসে পৌঁছেছি আরামবাগ। এখানে বাসের কিছুক্ষণের হল্ট রয়েছে, তারপর আবার আমরা বাসে উঠে পড়ব। আর এখন ভোর 4টে বাজে, আর আমরা ফাইনালি এসে পৌঁছেছি আমাদের গন্তব্য রায়পুরে।
মালটা উঠে নেন। আছে।
ফাইনালি বাড়ি এসে পৌঁছে গেছি। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর এইরকমই কোনো ভিডিও যদি দেখতে চাও সেটাও বলো। দেখা হবে আবার এইরকমই কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।